এখন আমরা দেখব তুল্য রোধ নির্ণয়। এমন কিছু কেস থাকবে যেখানে সরাসরি আমি দেখে বুঝতে পারবো না যে সার্কিটটা কি সিরিজ নাকি প্যারালেল, অর্থাৎ রোধগুলো কি সিরিজ কানেকশনে নাকি প্যারালেল কানেকশনে, দেখা মাত্র বুঝতে না পারলে আমরা এই স্পেশাল টেকনিকটা ব্যবহার করব। যেমন এখানে দেখা যাচ্ছে যে এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা একটা তার দিয়ে কানেক্টেড এবং এই পয়েন্টের সাথে ওই পয়েন্টটা একটা তার দিয়ে কানেক্টেড, কিন্তু তার দুইটা একে অপরকে টাচ করে না, এই তারটা এর উপর দিয়ে চলে যায়। তাহলে এই সার্কিটটাতে আমি দেখে বুঝতে পারবো না যে এই 20, 5 আর 4 এরা কি সিরিজ নাকি প্যারালেল, কারণ আমরা যদি মনে করে দেখি প্যারালেল কানেকশনের কথা, দুইটা কমন পয়েন্টের মধ্যে সবগুলো রেজিস্ট্যান্স থাকার কথা, কিন্তু এখানে অনেকগুলো পয়েন্ট। আবার যদি সিরিজ কানেকশনের কথা মনে করি যে কোনো ব্রাঞ্চিং থাকবে না, শাখা প্রশাখা থাকবে না, কিন্তু এখানে শাখা প্রশাখা বিদ্যমান, তাহলে এটা কি সিরিজ নাকি প্যারালেল আমি এখনও ঠিক বলতে পারবো না। তাহলে তখন আমরা এই টেকনিকটা ব্যবহার করব। আমরা এই টার্মিনালগুলোর আগে নাম দিয়ে নেই। এই টার্মিনালটার নাম দিলাম আমরা এ এবং এই টার্মিনালটার নাম দিলাম আমরা বি। এবার এর মধ্যে আমরা বিভিন্ন জাংশনগুলার এক একটা করে নাম দিয়ে নিব। যেমন এই টার্মিনালটার অলরেডি নাম দেওয়া হয়ে গেল এ। এরপর একটা রেজিস্ট্যান্স পার হয়ে যখন আমি ওই পাশে চলে যাব, এই জাংশনটার নাম দিলাম আমরা স্মল এ। এবং এই স্মল এ এই পয়েন্টটা দিয়ে শুধু এই একটা পয়েন্টকে বুঝাবো না, যতক্ষণ পর্যন্ত আমি এদিক ওদিক নড়াচড়া করলে একই Voltage পাবো সেই সবগুলো পয়েন্টই হবে স্মল এ। যেমন এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা সরাসরি একটা তার দিয়ে কানেক্টেড এবং এই তারের মধ্যে কোনো রেজিস্ট্যান্স নেই। কোনো রেজিস্ট্যান্স না থাকলে এর ভিতর দিয়ে Current যাওয়ার সময় কোনো Voltage ডিফারেন্স তৈরি হবে না, কোনো বিভব পার্থক্য তৈরি হবে না। তাহলে এই পয়েন্টের যা বিভব এই পয়েন্টেরও একই বিভব, তাহলে এই পয়েন্টটারও আমরা নাম দিব স্মল এ। কিন্তু যখনই আমরা কোনো একটা রেজিস্ট্যান্স পার হয়ে অন্য প্রান্তে চলে যাব, রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে Current গেলে অবশ্যই একটা বিভব পার্থক্য তৈরি হবেই, বা বিভব পার্থক্য থাকে বলেই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে Current প্রবাহিত হয়। তাহলে রেজিস্ট্যান্স পার হয়ে গেলে আমি আর এ নাম দিতে পারবো না, আমাকে অবশ্যই অন্য কিছু নাম দিতে হবে। তাই আমি এখানে নাম দিলাম স্মল বি এবং এর সাথে এই পয়েন্টটা সরাসরি একটা তার দিয়ে কানেক্টেড, তাহলে আমি এই পয়েন্টটারও নাম দিতে বাধ্য হব স্মল বি। এবং এখানে দেখা যাচ্ছে এই স্মল বি এবং এই ক্যাপিটাল বি এর মধ্যে কোনো রেজিস্ট্যান্স নেই, তার মানে এই দুইজন আসলে একই পয়েন্ট। তাহলে এখানে আমরা আলাদা আলাদা পয়েন্ট পাচ্ছি কতগুলো, capital A, small a, small b এবং ক্যাপিটাল বি আসলে স্মল বি একই পয়েন্ট। তাহলে আমরা আলাদা আলাদা পয়েন্ট পাচ্ছি তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে আমি এখানে তিনটা পয়েন্ট আঁকবো, এই এ আর এই এ একই পয়েন্ট।
তাহলে আমি এই পয়েন্টটার নাম দিলাম ক্যাপিটাল এ, এটা হচ্ছে আমাদের স্মল এ, আর এটা হচ্ছে আমাদের স্মল বি বা ক্যাপিটাল বি, যে কোনোটা আমরা বলতে পারি, কারণ এই দুইটা আসলে একই পয়েন্ট। তাহলে আলাদা আলাদা পয়েন্ট পাচ্ছি আমি তিনটা। এবার আমি প্রথম রেজিস্ট্যান্সটার দিকে লক্ষ্য করি। এই 3 ওহমের দুই প্রান্তে ক্যাপিটাল এ স্মল এ, তাহলে এই ক্যাপিটাল এ এবং স্মল এ এর মধ্যে আমি 3 ওহম এঁকে ফেললাম, ওর কাজ শেষ। এবার আমরা এই 20-র দিকে তাকাই, এক প্রান্তে এ এক প্রান্তে বি, তাহলে এটা হচ্ছে স্মল এ এবং স্মল বি এর মধ্যে, তাহলে এই 20কে আমরা স্মল এ এবং স্মল বি এর মধ্যে এঁকে ফেললাম। নেক্সট এই 5 ওহম সেও স্মল বি স্মল এ এর মধ্যে, তাহলে ওকে আমরা এখানে এই স্মল এ এবং স্মল বি এর মধ্যে এঁকে ফেললাম। তারপর এই 4 সেও স্মল এ এবং স্মল বি এর মধ্যে, তাহলে আমরা এই 4কে স্মল এ এবং স্মল বি এর মধ্যে এঁকে ফেলতে পারি। এখন কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এই 4, 20 আর 5 এই তিনজন প্যারালাল কানেকশনে থাকে এবং তার সামনে এই 3 ওহম। তাহলে এবার আমরা সার্কিটটাকে খুব ইজিলি সলভ করে ফেলতে পারি। এই 3 এর জায়গায় আমরা 3 রেখে দিলাম এবং এই 4, 20 আর 5 এই তিনটা মিলে হবে প্যারালাল কানেকশনের সূত্র অনুযায়ী 1/4 plus 1/20 plus 1/5 whole inverse, এবং এটা পুরোটা একবারে হবে 2। তাহলে আমরা এখানে লিখে ফেললাম 2। তাহলে এখন এই দুইটা দেখেই বোঝা যাচ্ছে সিরিজ। তাহলে শেষ পর্যন্ত আমরা বলতে পারি যে তুল্যরোধ হচ্ছে 3 + 2, কারণ সিরিজ যোগ হয়ে যায় 5 ওহমস। তাহলে এই সার্কিটটাকে প্রথমে আমরা সিম্পলিফাই করে নিলাম এবং তারপর আমরা আগে যেভাবে করতাম সিরিজ এবং প্যারালেল ওইভাবে আমরা সলভ করে পেয়ে গেলাম 5 ওহমস। তাহলে এই টার্মিনালের মধ্যে এ আর বি এই দুই প্রান্তের মধ্যে তুল্যরোধটা আমরা পেয়ে যাচ্ছি 5 ওহমস।